মাধ্যমিক বন্ধুদের জন্য কিন্তু সুখবর, আজকে কিন্তু তোমাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, যে ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের বাংলা সাবজেক্টের রচনা, এই বাংলা সাবজেক্টের রচনা কিন্তু আজকে লাস্ট মিনিট সাজেশন হিসাবে তোমাদের সামনে শেয়ার করব। শেয়ার করার সাথে সাথে কিন্তু তোমাদের ঝুলিতে আরও 10টা নম্বর চলে আসলো। অর্থাৎ যারা 60% মার্কস পাচ্ছ তাদের সঙ্গে কিন্তু আরও 10% মার্কস অ্যাড হলো, তাহলে 70% হলো। আর যারা 90% মার্কস অ্যাচিভ করতে চাইছো তারা কিন্তু আরও 10 নম্বর মার্কস অ্যাচিভ করে তোমাদের 100% মার্কস, অর্থাৎ 95 অ্যাবাভ মার্কস কিন্তু তোমরা খুব সহজেই অ্যাচিভ করতে পারবে। আমি কিন্তু প্রতি বছরের ন্যায় কিন্তু একটা করে লাস্ট মিনিট সাজেশন এবারও দিচ্ছি, কিন্তু আমি মিডিয়াতে খুব অল্প সময়ের মধ্যেই এসেছি, কিন্তু আমার এই 30 থেকে 35 বছরের অভিজ্ঞতার মধ্যে দিয়ে কিন্তু আমি তোমাদের সামনে যে রচনাগুলো আজকে শেয়ার করব সেই রচনাগুলো কিন্তু পরীক্ষায় এসেই যাবে। এটা কিন্তু তোমরা 100% ধরে নিতে পারো। আমি বোর্ডে লিখেই দিয়েছি যে 100% কমন। আর এখান থেকে যে যে রচনাগুলো তোমাদের সামনে শেয়ার করব সেই রচনাগুলোই কিন্তু পরীক্ষায় আসবে। দেখবে যে পরীক্ষার হলে গিয়ে প্রশ্নপত্র খোলার সাথে সাথে দেখবে যে রচনাগুলো কমন এসে গেছে, তাহলে তো তোমাদের 10% অ্যাচিভ করা হয়েই গেল। তাহলে কি তোমরা খুশি তো? অর্থাৎ এই খুশিতেই তোমরা আরও পড়াশোনা করো। অর্থাৎ তোমরা স্কুল থেকে অনেক রচনা পড়েছো, টেস্ট পেপার থেকে পড়েছো, various type of test paper তোমরা ফলো করেছো, প্রাইভেট টিউটারদের কাছ থেকে রচনা পেয়েছো, বাড়ি থেকে তোমরা সাজেশন তৈরি করেছো, এবং তোমাদের যে পাঠ্য বইগুলো আছে, অর্থাৎ যে বইগুলো থেকে তোমরা রচনা পড়ো সেখান থেকে পড়েছো। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে রচনাগুলো আজকে শেয়ার করছি এগুলো কিন্তু পরীক্ষায় এসে বসে আছে, অর্থাৎ 10 নম্বর কিন্তু তোমাদের চলে এসেছে। এই 10 নম্বরটা পেতে গেলে কিন্তু একটু খাটতে হবে। খাটতে হবে কীরকমভাবে, অর্থাৎ দেখো এই 400 ওয়ার্ডের মধ্যে কিন্তু রচনাটা লিখতে হবে। এই 400 ওয়ার্ডের মধ্যে লিখলে তবেই নাকি 10টা মার্কস পাবে। তাই টপিকটা কিন্তু সুন্দর করে লিখে নিয়ে পার্ট পার্ট করে কীভাবে লিখতে হবে সেটাও আমি তোমাদের বলে দেবো। বলে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের ঝুলিতে 10 নম্বর অ্যাড হয়ে গেল। তাহলে চলো শুরু করি সেই গুরুত্বপূর্ণ ভিডিও, অর্থাৎ যে ভিডিওর মধ্যে দিয়ে তোমরা কিন্তু 10টা নম্বর পাচ্ছ বাংলায় লাস্ট মিনিট সাজেশান হিসেবে কিন্তু আজকেই পেয়ে যাচ্ছ। তাহলে চলো শুরু করি। দেখো আমি এখানে অনেকগুলো রচনা কিন্তু তোমাদের সামনে শেয়ার করবো বলে লিখে রেখেছি। দেখো তোমাদের জীবনে, অর্থাৎ তোমার জীবনে বা তোমার জীবনের লক্ষ্য, অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা গোল বা লক্ষ্য থাকে, সেই লক্ষ্যে কিন্তু সে এগোয়, অর্থাৎ সেই লক্ষ্য যদি স্থির থাকে তাহলে কিন্তু তার সাকসেস অবশ্যই আসে। তাই আমাদের পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এটা একটা লক্ষ্য। এই লক্ষ্যে যদি আমরা পৌঁছতে পারি, অর্থাৎ এই লক্ষ্যটাকে যদি ঠিকঠাক ধরে রাখতে পারি, এখনও যে সময় আছে সেই সময়ের মধ্যে রচনা হামেশাই কমপ্লিট হয়ে যাবে, এটা কিন্তু তোমরা ধরে নিতে পারো। তাই প্রত্যেকের জীবনে কিন্তু একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্য নিয়ে সবাই চলে, কিন্তু সেই লক্ষ্যের উপরে বেস করে রচনার লেখাটা কিন্তু খুব সহজ। টপিক ওয়াইজ পরপর লিখবে, তাহলে কিন্তু প্যারা প্যারা করে লিখবে, লিখলে পরে কিন্তু রচনাটায় ফুল নাম্বার পেয়ে যাবে। একটা সূচনা থাকবে, উপসংহার থাকবে, তাহলে কিন্তু 2 নম্বর আগেই পেয়ে যাবে। আর নিজের কথা সুন্দর করে সাজিয়ে নিজের মতন সরল ভাষায় লিখবে, তাহলে কিন্তু রচনাটা লেখা হয়ে যাবে। এটা কিন্তু আসতেই পারে, এর কিন্তু কমন। এবার দেখো আধুনিক জীবনে ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল। দেখো এই যে আধুনিক জীবন, আমরা আধুনিক জীবনের মানুষ, এই যে ইন্টারনেট দুনিয়া এত সক্রিয়, যার জন্য কিন্তু তোমাদের সামনে এই যে দাঁড়িয়ে কথা বলতে পারছি, তোমরা শুনছো, তোমরা দেখছো, দেখার সাথে সাথে কিন্তু তোমরা পড়া শুরু করছো, পড়া শুরু হলেই কিন্তু সাকসেস এসে যাচ্ছে। এর উপরে বেস করে কিন্তু রচনাটা আসতেই পারে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভালো করে পড়বে। তারপরে দেখো বাংলার ষড়ঋতু। বাংলার ষড়ঋতু মানে বুঝতেই পারছো যে বাংলার ষড়ঋতুর উপরে বেস করে কিন্তু রচনাটা অনেকবার এসেছে। এবার এটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতেই পারে। ষড়ঋতু সম্পর্কে আমাদের সাধারণ একটু ধারণা থাকলে, সূচনা আর উপসংহার থাকলেই কিন্তু রচনাটা কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু তোমরা পড়বে, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো বিশ্ব উষ্ণায়ন, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন কিন্তু দেখো আজকে আমাদের দেশ নয়, আমাদের রাজ্য নয়, আমাদের গ্রাম নয়, গোটা পৃথিবী কিন্তু আজকে বিশ্ব উষ্ণায়নের কবলে পড়েছে। তার উপরে বেস করে আমাদের দেশ সম্পর্কে লেখা শুরু করে দেবে। তার উপরে বেস করে লিখলে পরে কিন্তু এই 400 ওয়ার্ড লেখাটা কোনো ব্যাপারই না। ছোট ছোট করে প্যারা করবে, প্যারা করে রচনাটা লিখবে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা করে রেখো, এটাও কিন্তু পরীক্ষায় আসার মতোই। এবার দেখো 5 নম্বর, দেখো বন ও বন্য প্রাণী সংরক্ষণ। আজকে যদি আমরা বন রক্ষা না করি তাহলে বন্য প্রাণী সংরক্ষণ কোথা থেকে আসবে? দেখো বন রক্ষা করার সাথে সাথে কিন্তু আর একটা কাজ হয়ে যাবে, যেটা হচ্ছে বন্য প্রাণী সংরক্ষণ। অর্থাৎ বন্য প্রাণী আর বন, এই দুটোর মধ্যে আর আমাদের মধ্যে দেখো সম্পর্কটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। দেখো বন আছে বলে বন্য প্রাণী আছে, বন্য প্রাণীদের উপর নির্ভর করে আমরা অনেকেই বেঁচে থাকি। আর বন্য প্রাণীরা প্রাকৃতিক বৈষম্যটাকে রক্ষা রাখে, অর্থাৎ প্রাকৃতিক ভারসাম্যটাকে স্থির রাখে। আর এই যে বন না থাকলে আমরা এই যে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন, নির্মল বাতাস, এটা কিন্তু পাবো না। তাই এই বন বন্যপ্রাণী সংরক্ষণের সাথে সাথে কিন্তু আমরাও সংরক্ষিত হয়ে যাব। এর উপরে বেস করে কিন্তু রচনাটা আসতেই পারবে। আজ বিশ্বের প্রত্যেকটা দেশের মানুষ কিন্তু সক্রিয়, তারা ভাবছে যে আমরা এই সমস্ত কাজের সাথে সাথে এই বন ও বন্যপ্রাণী যদি সংরক্ষণ করে রাখতে পারি তাহলে কিন্তু ভালোই হয়, তাহলে উন্নতি হয়। তাই এর উপরে বেস করে কিন্তু তোমরা লিখে দেবে, আমাদের দেশের উপরে লিখে দেবে, তাহলে কিন্তু রচনাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখো 6 নম্বর, দেখো স্বেচ্ছায় রক্তদান। দেখো রক্তদান, এই রক্তদান কিন্তু প্রত্যেকটা ক্লাবে শীতের সময়টাই, শীতের মরশুমে রক্তদান শিবিরটা সবচেয়ে বেশি হয়। আমাদের রাজ্যে সরকারিভাবে, বেসরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ক্লাব কিন্তু নানা রকমভাবে রক্তটাকে কালেক্ট করছে। কেন না এই মুমূর্ষু রোগীদেরকে বাঁচানোর জন্য। তাই আমরা মুমূর্ষু রোগীদের পাশে যদি একটুখানি দাঁড়াই, আমাদের এই এক ফোঁটা রক্তেতেই কিন্তু কী হয়ে যাবে, সেই প্রাণীটা, সেই মানুষটার, অর্থাৎ সেই মুমূর্ষু রোগীটার কিন্তু প্রাণটা বেঁচে যাবে। তাই এই মুমূর্ষু রোগীদের বাঁচাতে রক্তদান শিবির কিন্তু প্রত্যেকটা ক্লাবে হচ্ছে এবং সরকারিভাবে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে হচ্ছে। তাই এই রক্তদান কিন্তু একটা বড় দান, অর্থাৎ এই রক্তদান অর্থাৎ স্বেচ্ছায়, তোমাকে কিন্তু জোর জবরদস্তি করছে না, তোমার ইচ্ছা থাকলে তুমি স্বেচ্ছায় রক্তদান করতে পারো। যদি তোমার রক্ত গুরুত্বপূর্ণ থাকে, যদি না সমস্যা থাকে, তাহলে কিন্তু রক্তদান করতেই পারো। এর উপরে বেস করে কিন্তু 400 ওয়ার্ড লেখাটা কোনো ব্যাপার নেই। একটা ক্লাবের সম্পর্কে লিখলেই তো 50 ওয়ার্ড হয়ে যাবে। তাই এই 400 ওয়ার্ড লেখাটা কোনো ব্যাপারই নয়। এর উপর বেস করে কিন্তু রচনাটা লিখে নেবে।
এবার দেখো 7 নম্বর, দেখো তোমার জীবনের স্মরণীয় দিন, অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা স্মরণীয় ঘটনা থাকে, এই স্মরণীয় দিন থাকে। সেই স্মরণীয় দিনে দেখো কোনো সেই স্মরণীয় দিন একটা বর্ষণমুখর দিন হতে পারে, কোনো একটা প্রাকৃতিক দুর্যোগের উপরে বেস করে হতে পারে, কোনো একটা বনভোজনে গিয়ে সেখানে হতে পারে। এটাই আমার স্মরণীয় দিন। বা আমার স্মরণীয় দিন যদি আমার স্কুল, নতুন স্কুলে ভর্তি হয়, এটা যদি আমার স্মরণীয় দিন হয়, তার উপরে বেস করে লিখবে। তোমরা তোমাদের স্মরণীয়, অর্থাৎ তোমার স্মরণীয়, যে তোমার স্মরণীয় যেটা হবে তার উপরে বেস করে কিন্তু লিখলে 400 ওয়ার্ড লেখাটা খুব সহজ, এটার উপরে কিন্তু রচনাটা আসতেই পারে। এবার দেখো বাংলার উৎসব, অর্থাৎ আমরা বাংলার মানুষ, অর্থাৎ পশ্চিম বাংলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ হয়ে আমরা কিন্তু বাংলায় কত উৎসব হয় সেই উৎসবে কিন্তু আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই সবার অনুষ্ঠানে অংশগ্রহণ করি। সে হিন্দুই হোক আর মুসলিমই হোক আর জৈনই হোক আর খ্রিস্টই হোক আর বৌদ্ধই হোক, সবার উৎসবে কিন্তু আমরা সমবেতভাবে মিলিত হই। হাজার হাজার লোক দেখো, যে এই যে আমরা বড়দিন গেল, বড়দিনে দেখো হাজার হাজার লোক অনেক জায়গায় দেখতে গেছে, সবাই কিন্তু একটা রিক্রিয়েশনের মধ্যে থাকতে চায়, মানুষের সঙ্গে মিশতে চায়, মানুষকে বুঝতে চায় এবং মানুষকে বোঝাতে চায়। এই বোঝার উপরে নির্ভর করে কিন্তু এই যে তোমার একটি বাংলার উৎসব, এই বাংলার উৎসব কিন্তু এসেই যায়। বাংলায় কিন্তু অনেক উৎসব হয়, সেই উৎসবের উপরে কিন্তু রচনাটা আসতেই পারে, এটা কিন্তু পড়বে। এবার দেখো একটি নদীর আত্মকথা। আজকে নদীগুলো কিন্তু সবই প্রায় মজে যাচ্ছে, তার কি কারণ, অর্থাৎ সেই নদীর সৃষ্টি কোথা থেকে, সেই নদীর সৃষ্টি থেকে বর্তমান অবস্থা তার কেমন, তার যে করুণ পরিণতি, অর্থাৎ একটা ছোট্ট শিশু জন্মানোর পর থেকে সে আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে শাখা প্রশাখা বিস্তার করে কিন্তু থাকে, কিন্তু তার উপরে যদি আঘাত আসে তাহলে তার কী অবস্থা হয়, একটা সময় পরে সেই গাছটা যদি মরে যায়, সেই নদীরও আত্মকথাটা কি কীরকম। অনেক নদী দেখো মজে গেছে, কেন মজে যাচ্ছে, সেটা কি আমাদের দোষ না প্রকৃতি থেকেই এটা হচ্ছে? এর উপরে বেস করে কিন্তু লিখতেই পারো যে রচনাটা আসতেই পারে, অর্থাৎ একটি নদীর আত্মকথা তার উপরে বেস করে কিন্তু লিখতেই পারো। এবার আসবো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। দেখো ছাত্র সমাজের ভূমিকা এটা লিখতে গেলেই দেখো এই যে ছাত্র সমাজের ভূমিকা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ এই ছাত্র সমাজের ভূমিকা সমাজ কল্যাণে, অর্থাৎ সমাজ গড়তে গেলে ছাত্র সমাজ লাগবে। এইদিকে ছাত্র সমাজ ছাড়া তো আমরা চলতেই পারবো না। তাই ছাত্রদের উপরে, অর্থাৎ ছাত্র নয় ছাত্র ছাত্রী, এই ছাত্রদের মানে ছাত্র এবং ছাত্রী সকলের ভূমিকা কিন্তু সমান, অর্থাৎ 50-50 সবাই যদি আমরা সমবেতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যদি সেই জিনিসটাকে তুলে ধরি তাহলে কিন্তু কোনো সমস্যাই আসে না। তাই এই সমাজ কল্যাণে ছাত্র সমাজ কিন্তু আজকে সক্রিয় ভূমিকা পালন করেছে, এর উপরে বেস করে কিন্তু রচনাটা আসতেই পারে। দেখো এই ছাত্র সমাজ না হলে, দেখো এই যে ছাত্র সমাজ মানে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ 15, 16, 17, কেউ বা 18, এই যে 15 থেকে বয়সটা, এই 15 বছর বয়স থেকেই সেই 18 বছরের বয়সের মধ্যে যারা ছাত্রছাত্রী আছো তারা কিন্তু কোনো বাধা মানে না, সমস্ত কিছুকে উপেক্ষা করে সে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। বা এই জন্য কিন্তু এই সমাজ কল্যাণ করতে গেলে, অর্থাৎ সমাজের কল্যাণ করতে গেলেই কিন্তু এই ছাত্র সমাজের গুরুত্ব অপরিসীম। তাই এর উপরে বেস করে কিন্তু রচনাটা আসতেই পারবে। এবার দেখো, আমি বলেছি যে রচনাটা লিখতে গেলে আমি যে এই রচনাগুলো তোমাদের সামনে শেয়ার করলাম এগুলো তো অবশ্যই ভালো করে পড়বে। আর আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা তো একটা করে লাইক দিয়ে দেবে প্রয়োজনে, আর কি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, তাহলে বন্ধুরা কি করে বন্ধুরাও জানতে পারবে। আর নতুন যারা ভিডিওটি দেখছো অর্থাৎ নতুন সাবস্ক্রাইবার তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। করে রাখলে কি হবে না, তো নতুন নতুন ভিডিও কিন্তু পরীক্ষার আগের মুহূর্ত পর্যন্ত তোমাদের কাছে চলে যাবে। এইবার আসবো যে এই সংবাদটা দেওয়ার সাথে সাথেই আমি বলবো যে এই যে রচনাগুলো লিখলে তোমরা কখনোই কি করবে না যে একদম এক ঢালাও লিখে আসবে না। এক ঢালাও লিখলে এক্সামিনার কি করবেন, এক্সামিনার কিন্তু নম্বরটা গড়ে 4, 5, 3 দিয়ে সে রেখে দেবে। সেই জন্য কি করবে, যে রচনাই আসুক না, এখান থেকে যদি যে রচনাই আসবে, অর্থাৎ যেখান থেকে যে রচনাই আসুক না কেন রচনার লেখার প্রসেসটা কিন্তু কি একটা ভূমিকা দেবে। ভূমিকা দিকে ধরো যে বন্যপ্রাণী সংরক্ষণ, এই বন্যপ্রাণী কারা এটা একটু দেখে দেবে, যে বন্যপ্রাণীর কী কী এটা একটু হলো। তারপরে তার বর্ণনাগুলো, অর্থাৎ বন্যপ্রাণীদের সমস্যাগুলো কী কী, তাদের আগের অবস্থা কী ছিল, পরের অবস্থা কী ছিল, প্রত্যেকটা প্যাসেজ অর্থাৎ প্যারার এগেনস্টে কিন্তু 3টে 4টে করে লাইন লিখবে। যদি একটা রচনার মধ্যে তুমি যদি 5টা কি 7টা বা 8টা যদি পয়েন্টস দিতে পারো, তাহলে এই 8টা পয়েন্টসের জন্য তোমার কিন্তু 8 নম্বর বরাদ্দ হয়েই গেল। আর কি বলেছি, সূচনা যদি তোমরা একটা দাও, যদি এই যে বন্যপ্রাণী সংরক্ষণ, বন্যপ্রাণীরা কারা, এই বন্যপ্রাণী সম্পর্কে যদি একটুখানি লিখে দাও, তাহলে কিন্তু 1 নম্বর এক্সামটা দিতে বাধ্য হবেন। আর কি শেষে এই যে রচনার শেষে আমরা কি পেলাম, বন্যপ্রাণী সংরক্ষণ করে আমাদের কি লাভটা হলো, আমরা যদি এটা করি তাদের আমাদের বেনিফিটসটা কী, অর্থাৎ ফিউচার বেনিফিটসটা আমাদের কি আসবে সেটা যদি দেখাতে পারো তাহলে কিন্তু ওখানেও 1 নম্বর, অর্থাৎ তোমার রচনায় 10-এ 10 নম্বর কিন্তু তোমরা পেয়েই যাবে। তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকার কথাই নয়। তাই আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তোমাদের কোনো সমস্যা, কোনো রচনা যদি সত্যি সত্যি লাগে তাহলে কিন্তু সেই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি কিন্তু রচনাটা কিন্তু সেখানে প্রিন্ট আকারে দিয়ে দেবো, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। Good bye friends.